মাদ্রাসা হায় বাগে জান্নাত মুআল্লিম হায় মিসলে গুল, সৎ উসমে ইলমাদিন হায় আতলা বাবুল বুল। মাদ্রাসা হলো জান্নাতের বাগান, আর শিক্ষা হলো ফুলের মতো, আর কোরআন হলো মধুর মতো, আর ছাত্ররা হলো মধু আহরণকারী। ছাত্ররা কি মধু আহরণকারী, আর মাদ্রাসা হলো জান্নাতের বাগান। এই বাগানের মধ্যে শিক্ষা দেওয়া হয় আদব। একটা ক্লাস আছে, যারা ইফতার করে তাদের আগে একটা ক্লাস আছে, ক্লাসের নাম হলো আদব। এই আদব শিক্ষা হলো মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। মানুষের আমল আখলাক চরিত্র যা হয় এই মাদ্রাসার থেকে হয়, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, এলমেরা দরতন জানে মারে বুয়াত, এলমেরা গারে দিল জানে আরে বুয়াত, এলমেরা দরতন জানে মারে বুয়াত, এলমেরা গারে দিল জানে আরে বুয়াত। কয় এলেম যদি শিক্ষা কর, তোমার দিল গঠন করার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য দোস্ত বুজুর্গা, যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদের দিলের মধ্যে আল্লাহর কালাম আছে। এই জন্য তাদের আদর্শ হলো আদব। আদব তা দেজতে হাজুর রূপে এলাহি, বেনবার সার বেরো হার জার কে কাহি, আয় খুদা খাহে মাতো পে কে আদব, বেআদব মাহরুম দস্ত ফজল রব। ও দোস্ত বুজুর্গ, আমাদের মধ্যে যদি আদব না থাকে, আল্লাহর নামত থেকে মাহরুম থাকতে হবে। কোথা থেকে? আল্লাহর নামত থেকে মাহরুম থাকতে হবে। এই জন্য আদব শিখতে হবে, কই হবে না? আদব শিখতে হলে এলেম শিখতে হবে। কি শিখতে হবে? আদব শিখতে চাইলে এলেম শিখতে হবে। এলেম যদি কোনো ব্যক্তি না শিখে, তার অন্তর কিভাবে পরিষ্কার করবে, আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক হবে?
এটা সে জানতে পারবে না, সেটা বুঝতেও পারবে না। মানুষ এখন হায়ওয়ান জানোয়ারের মতন কেন চলে? কারণ তাদের ভিতরে আদব নাই, ঠিক না বেঠিক? আদব না থাকার কারণে মানুষ দেখবেন হায়ওয়ান জানোয়ারের মতন চলতেছে। অথচ আল্লাহ কুরআন শরীফের আয়াতে বলেন, আফা হাসিবিতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, হে আদম জাতি, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে রং তামাশার জন্য বানাই নাই, তোমাদেরকে আমি বেহুদা বানাই নাই, আমি তোমাদেরকে এমন কাজের জন্য বানাই নাই যে হায়ওয়ান জানোয়ারের মতন চলাফেরা করবা। আমি তোমাদেরকে বানাইছি আমার ইবাদত করবা, এই জন্য আমি তোমাদেরকে বানাইছি, তোমাদেরকে রং তামাশার জন্য বানাই নাই। এই জন্য কবি বলেন, আই তামাশা গাহে আলম রয়ে তো তোকো যাবার তামাশা আমি রবি। এই দুনিয়াটা রং তামাশার খেলা না, এই দুনিয়াটা রং তামাশার জায়গাও না, এই দুনিয়া হলো কবরের জায়গা। এই দুনিয়াতে যে ব্যক্তি কামাই করে কবরে চলে যাবে, তার জন্য আল্লাহ পাক কুরআন শরীফের আয়াতে বলেন, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। যে ব্যক্তি কবরের জন্য আমল করে যাবে, কবরের জন্য আমল করে যাবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে যা চাবে তা পাবে, যা দাবি করবে তাই পাবে। একশো নারী দরকার তাও পাবে, সুন্দর নারী চাবে তে ধরবে। এটা আমি বলছি, এত সুন্দর জান্নাত, ওই জান্নাতের মধ্যে কোনো গুনাহ নাই, জান্নাতের মধ্যে কোনো ভুল নাই, জান্নাতের মধ্যে মানুষ যা চাবে তা পাবে, মন যায় যা তাও পাবে, যা ইচ্ছা তাই পাবে। সেটার নাম হলো জান্নাত। আর এই জান্নাত কামাই করার জন্য এই দুনিয়াকে আল্লাহ পাক পাঠাইছেন। ওই জান্নাতের কামাই করার জন্য এই দুনিয়াতে মানুষকে পাঠাইছে। আমার আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম ইলা জারিহি। কয়, ও দুনিয়ার মানুষ, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে, তারা যেন প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করে।
এই সৎ ব্যবহার আমাদের মধ্যে আসেনি? কথা কন না কে? এই সৎ ব্যবহার আমাদের মধ্যে আসেনি? আমাদের মধ্যে যদি সৎ ব্যবহার থাকতো, মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। আল্লাহর নবী বলেন, লা তাদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত মুমিন না হও, ওয়ালা তুমিনু, কয় মুমিনা হতে পারবা না, হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত একে অপরের সাথে মহব্বত না হয়, ভালোবাসার সৃষ্টি না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। মুমিন হওয়ার শর্ত কি? একজন অপরের সাথে মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। এখন মহব্বত ভালোবাসা কিভাবে হয় জানা দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা কুল্লি শাইইন ইযা ফাআলতুমু, বা আমি কি তোমাদেরকে শিখিয়ে দিব একে অপরের সাথে কিভাবে মহব্বত হয়, ভালোবাসার সৃষ্টি হয়, আমি কি তোমাদেরকে শিখিয়ে দিব? আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম দিতে থাকো। কিন্তু এখন শুধু সালাম ধনীরা পায়, গরিবরা দেয়, ঠিক না বে ঠিক? উল্টা, সালাম শুধু ধনীরা পায়, গরিবরা দেয়। কারণ গরিবরা সালাম দিলে সওয়াব বেশি, ধনীরা সালামের উত্তর নিলে দশ নেকি, আর যদি সালাম দেয় সে হল নব্বই নেকি। এই জন্য গরিবদের দেখবেন সওয়াব সব দিক দিয়েই বেশি, ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বলেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন বলতাছে, ও খোদা, তুমি যে আমাকে ভালোবাসো আমি বুঝবো কিভাবে? কে বলে? হযরত মুসা আলাইহিস সালাম বলতেছে যে আমি আমাকে যে তুমি ভালোবাসো তা বুঝবো কিভাবে? আমার আল্লাহ ডাক দে বলে, ও মুসা, তোমাকে যদি গরিব মানুষ ভালোবাসে তাহলে বুঝবা আমি তোমাকে ভালোবাসি, আর যদি তোমার কাছে গরিব মানুষ হাত পাতে আর যদি কিছু দিয়ে দাও তাহলে বুঝবো আমি তোমাকে ভালোবাসি। এই জন্য দেখবেন মাদ্রাসার মধ্যে বেশি অংশ গরিব মানুষ, শতকরা পঁচানব্বই জন গরিব মানুষ, আর শতকরা দশ জন দেখবেন বড় লোক, আর সব গরিব মানুষের সন্তান মাদ্রাসায় লেখাপড়া করে, ঠিক না ঠিক? কারণ মাদ্রাসার মধ্যে বেশি অংশ আলেম দেখবেন সব গরিব মানুষ। এই জন্য মাদ্রাসার আলেমরা দেখবেন ধনীদের কাছে পিছে পিছে ঘুরে ঘুরে টাকা অর্জন করে মাদ্রাসার জন্য, ঠিক না? আর এই মাদ্রাসার টাকার জন্য গেলে দেখবেন কয় ব্যবসা শুরু করে দিছে, কি কয়?
আসলে মাদ্রাসার কালেকশন করলে এটা ব্যবসা না, এটা উপকার করেন, পারলে উপকার করেন। ওখান তো মানুষ খালি আলেমের বদনাম করে, ঠিক নেই? অথচ আল্লাহ কোরআন শরীফের আয়াতে কি বলে জানেন? আনতাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। নতুবা তোমাদের অজান্তে তোমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এ আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেছেন, নবীর সাথে যেরকম আদব রক্ষা করে চলার কথা বলা হয়েছে, অনুরূপ উলামায়ে কেরামের সাথে আদব রক্ষা করে চলতে হবে। এই জন্য কবি বলেন, আদব তাজ হাজরূপে এলাহি মেনুবার সরবেরো হারজার খেকাহি, আয় খুদা কাহে মাতু পে কে আদব বেআদব মাহরুম দস্তাজ ফজল রব। এক চশমে জাদান গাফেলা যাশা নবাসি, এক চশমে জাদান গাফেলা যাশা নবাসি, শায়ান কেন গা কুনা দাগা নবাসি, শায়ান কেন গা কুনা দাগা নবাসি। ওয়াখি।